আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন হচ্ছে দুনিয়ার সর্বোত্তম সম্পদ নেককার স্ত্রী। উত্তম জীবনসঙ্গী সবারই প্রত্যাশা। প্রত্যেক নারী উত্তম স্বামী আর প্রত্যেক পুরুষই উত্তম স্ত্রী আকাঙ্ক্ষা করে। এই প্রত্যাশা পূরণে আল্লাহর উপর একান্ত আস্থা ও বিশ্বাসের বিকল্প নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকে উত্তম জীবনসঙ্গী লাভের দোয়া শিখিয়েছেন। অনেক মানুষই জানতে চায় কিংবা দুশ্চিন্তায় থাকে যে কিভাবে উত্তম স্বামী কিংবা স্ত্রী পাওয়া যায়। আবার বিবাহিত স্বামী স্ত্রীও জানতে চায় কিভাবে উত্তম সন্তান লাভ করা যায়। তাদের জন্য মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ হচ্ছে যে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকি লোকদের নেতা বানিয়ে দাও। সূরা ফুরকান আয়াত নম্বর 74। যারা মহান আল্লাহর কাছে উত্তম জীবনসঙ্গী লাভের প্রত্যাশা করে তাদের উচিত মহান আল্লাহর কাছে তারই শেখানো ভাষায় আবেদন করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বান্দাকে উত্তম স্বামী, স্ত্রী ও সন্তান লাভের দোয়া শিখিয়েছেন। যেসব স্বামী, স্ত্রী ও সন্তান একে অন্যের চোখকে শীতল করবে, কোরআনুল কারিমের এই আয়াতে আমলের আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষকে এমন উত্তম স্ত্রী ও সন্তান দান করবেন যাদের দেখে পুরুষদের মন শান্ত হয়ে যাবে। পক্ষান্তরে যেসব নারী এই দোয়ার আমল করবে, আশা করা যায় আল্লাহ তাআলা সেই সব নারীদেরকে নয়ন জুড়ানো স্বামী ও সন্তান দান করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের প্রতি কল্যাণকামী হও, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আমি আমার স্ত্রীদের নিকট উত্তম। বর্তমান সমাজে নারীপ্রীতি করা হচ্ছে নির্মম নির্দয় নির্যাতন। এমন কোনো নির্যাতন নাই যাই করা হয় না। অথচ পৃথিবীর একজন পুরুষ মানুষের জন্য সর্বোত্তম সম্পদ হচ্ছে নেককার স্ত্রী। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরা দুনিয়া ভোগের সামগ্রী আর সবচেয়ে উপভোগ্য সম্পদ হলো নেককার নারী স্ত্রী। মুসলিম শরীফ। নেককার স্ত্রী পছন্দ করতে হলে চারটি জিনিস দেখতে হবে। বুখারী ও মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি গুণ দেখে নারীদের বিবাহ করা হয়। প্রথমত সম্পদ, দ্বিতীয়ত বংশমর্যাদা, তৃতীয়ত সৌন্দর্য, ও চতুর্থ দিনদারিতা। তবে ধার্মিকতার দিক প্রাধান্য দিয়েই তুমি কামিয়াবি হও, নয়তো বা তোমার হাত ধুলি প্রসূত হবে। এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারি তথা ধার্মিকতার কথাই তাগিদ দিয়েছেন। যার স্ত্রী দিনদার হবে, দুনিয়াতে সেই লাভ করবে জান্নাতের শান্তি। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি বস্তু শুভ লক্ষণীয়। তার মধ্যে প্রথমত হচ্ছে নেককার নারী স্ত্রী, দ্বিতীয়ত হচ্ছে প্রশস্ত ঘর, বিশ্বস্ত ঘর, তৃতীয়ত হচ্ছে সৎ প্রতিবেশী, চতুর্থ হচ্ছে সহজ প্রকৃতির অনুগত্যশীল পোষ্য বাহন। আল্লাহ রসুল পক্ষান্তরে আরও কয়েকটি বিষয় কুলক্ষণের কথা বলা হয়েছে, তা হচ্ছে একজন বদকার নারী স্ত্রী। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের যেমন নেককার নারী গ্রহণ করার প্রতি উদ্বৃত্ত করেছেন, তেমনি নারীদেরকে আদর্শ নারীর সকল গুণাবলী অর্জনের প্রতি উৎসাহিত দিয়েছেন, যাতে তারা আল্লাহর কাছে পছন্দনীয় নেককার নারী হিসাবে গণ্য হতে পারে। আল্লাহ পৃথিবীর সব মুমিন নারীকে নেককার সন্তান, নেককার স্ত্রী ও নেককার মা হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।